কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধে রাধে বল, কলির যুগে কৃষ্ণ নাম পথের সম্বল।
না না, তুলসী
তো আমি গান গাইতে পারি না, একটু মন হইলো একটু গাইলাম। আর এদিকে দেখো মানে সকালবেলাই তুলসী গাছটা আজকে শেয়ার করলাম। খুব সুন্দর তুলসী গাছ আমরা বাড়ি অন্য অন্য বছর একটু মানে শীতকালে থাকে না, তো এবার অনেকটি লাগানো হয়েছিল, তো আছে আর অনেকটি ছাড়াও উঠলো নতুন। তো এদিকে দেখো আমার বেগুনের চারাটা খুব সুন্দর হলো বন্ধুরা। তো বন্ধুরা গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো Lipika lifestyle-এ তোমরা সবাইরে স্বাগত। তো আবার আইয়া পড়লাম প্রত্যেক দিনের মতো তোমরা সামনে। তো আজকে প্রায় অনেক দিন পরে আমি আজকে উঠান ঝাড়ু দিতেছিলাম, তো তোমরা কাছে একটু শেয়ার করতেছি ভিডিওটা। তো চলো আজকে সারাদিন যা কিছুই করম সব কিছু তোমরা কাছে শেয়ার করম, তোমরা বাসা থেকে আমার ব্লগটা দেখো, আশা করি অনেক ভালো লাগবো। তখন তো প্রায় দিনই মেঘলা মেঘলা আকাশ। তো আজকেও সকালবেলা ঘুমোতে উঠটা আজকে প্রায় উঠছি সকালে সাতটার দিকে উঠলাম। এখন যেহেতু শুভর স্কুল নাই, আর শুভর প্রাইভেটও সকালবেলা না, সাড়ে এগারোটার দিকে প্রাইভেট, তো এই কারণে একটু দেরি করে ঘুমোর থেকে উঠি। তো স্কুলও তো খুললে লাগবো আর বেশি দিন না, কারণ সাত তারিখ অবধি বন্ধ, আবার আট তারিখ থেকে আমার আবার সকালবেলা দেখতে পারবা তোমরা, কারণ আট তারিখ থেকে সকালবেলা আবার শুভর স্কুলে গাড়ির মধ্যে নিয়ে দেওয়া তোলা সবটাই শুরু হইব। তো চলো তোমরা বাসা থেকে আমার ব্লগটা দেখো, আশা করি অনেক ভালো লাগবো। যদি মেঘলা মেঘলা আকাশ থাকে, তো মেঘলা আকাশ থাকলে কিন্তু অনেকটাই ভালো লাগে। শুধু একটু সমস্যা, কারণ কাপড় টাপড় রোদে শুকাইতে সমস্যা হয়ে যায়। আর যারা মানে কাজকর্ম করে, দিনমজুরি কাজ টাজ করে, তার লাগে তো অনেকটাই সুবিধা, কারণ আমরা লাগেও অসুবিধা, কারণ আমার লাগে কিন্তু বৃষ্টির বেলা। আর যদি মেঘলা আকাশ দেয় বা শুভর বাবা মানে মেঘলা আকাশ বৃষ্টি এবার শুনে শুনলে একদম মাথা টাথা গরম হয়ে যাবে, কারণ প্রত্যেকটা কাজের ওইদিকে প্রায় বিশ জন পঁচিশ জন করে আছে। যদি বৃষ্টি নামে তারা তো মানে আমরা তো সব দিকে লস, তারা খাওয়ান টাওয়ান সব কিছুই নিজে দিতেই হইব। তো এই কারণে বৃষ্টি এলে অনেকটা লস। তো তারপরে উঠান টুঠান ঝাড়ু দিয়ে হাত মুখ ধুইয়া মানে বাসি কাজটা সবটা সাইডের দিকে ধরাইলাম মাটির চুলা। আর আমি কিন্তু সবসময়ই কেরোসিন তেল দিয়ে ধরাই, আর ওখানে আমি কিন্তু কাগজ দিয়ে চুলাটা ধরাইলাম। আর প্লাস্টিক কাগজ টাগজ যে যেমন বাজারে খরচা টরচা আনো, তারপরে তেলের প্যাকেট ট্যাকেট এসব দিয়ে ভালাই না, এসব দিয়ে কিন্তু মাটির চুলাটা খুব তাড়াতাড়ি ধরাইলাম যায়। যেমন প্লাস্টিকের ব্যাগ বস্তা অনেক সময় নষ্ট হয়ে যায়, আমরা কী করি ফালাই দিই। তো এসবটা দিয়ে কিন্তু মাটির চুলাটা খুব সুন্দরভাবে ধরান যায়, কেরোসিন তেল আর লাগে না। তো আমিও অনেকদিন ধরাই। তারপরে কিন্তু শুভর থেকে চুল কাটাইতে যাইতেছি, আর আমার গলার চেনটা আজকে আমি চেনটা দিতে যাই সেটা অ্যাশটা একদম ভেঙে গেছে, তো জানি না কবে অ্যাশটা ঠিক করতে পারুম নাকি পাল্টাই আনবো।
কারণ আমরা সংসারে কচ্ছপ প্রায় প্রত্যেক দিন এবার মানে প্রত্যেক দিন কাজ করতে পারুক আর না পারুক, এটা হলো মানে দেখার কিচ্ছু না। কারণ দেখো শুভরও মাস গেলে প্রাইভেট, স্কুল, গাড়ি ভাড়া সবটাই দেওয়ান লাগে, তারপরে সংসারের খরচ সব মিলে প্রায় মানে প্রত্যেক দিন সংসারে মানে চার পাঁচশো টাকা খরচ হয়ে যাবে। তো অনেকটাই চাপ, কারণ মাসটা শেষ হলে অনেকটা কারেন্টের বিল টিল সবটা দেওয়ান লাগে, কতটা টাকার দরকার মাসটা শেষ হলে। তো এদিকে তারপরে শুভরে লুয়ে স্নান টান করলাম। তারপরে দেখো এদিকে টুকিটাকি কিতা আনছি, যেমন স্রাবের প্যাকেট, তেলের প্যাকেট, সাবান, এসবটাই টুকটাক করে আনছি। এখানে প্রায় ছয়শো টাকার মতো খরচ, কারণ টাকাটা কিচ্ছুই না। তো হয়তো টাকার দাম নাই, জিনিসের দাম অনেক, কারণ এত দাম বাড়তেছে জিনিস জিনিসের আর কোয়ার মতো না। তারপরে দেখতে দেখতে আয়া পড়লো বৃষ্টি, শুভ পরে প্রাইভেট, আর আমি স্নান টান করে ঘরে একটু বললাম। তো এদিকে বৃষ্টি পড়তেছে, আর প্রিয়াঙ্কা মানে বৃষ্টি মনে করছে বড় বৃষ্টি আইব, প্রিয়াঙ্কা এত আনন্দ আর কইয়া লাভ নেই। তো ওইদিকে প্রিয়াঙ্কা কিন্তু ওই কইছে পাপোশটা না দেওয়া যেত, তো প্রিয়াঙ্কা এনে পাপোশটা দিয়ে গেছে, কারণ আমি স্নান করে লাইছি, আমি বৃষ্টির চেয়ে ওখানে ভিজতাম না। আগে একদিন বৃষ্টির মধ্যে ভিজে আমি শরীরটা অনেকটা খারাপ হয়ে গেছিলো, প্রায় দুই দিন তিন দিন পরে শরীরটা একটু ঠিক হয়েছে। মানে আমরা ঘরে তো এত গরম লাগে, কারণ নিচে টিনের ঘর, তারপরে সিলিং দেওয়া নাই, কারণ প্রচণ্ড গরম লাগে। যদি বৃষ্টি হয় তো বৃষ্টি হলে কিন্তু ঘরটা অনেকটা ঠান্ডা হয়ে যায়, ভালোই লাগে। তো এদিকে দুপুর বেলায় হালকা বৃষ্টি হয়েছে না। তো এদিকে দেখো আগের ব্লগও দেখাইছি, কারণ বৃষ্টি হলে একদম পাগলা ছড়া জল বাইরে জায়গা অনেকটা। দেখো ছোটোবেলা থাকতে কত আমরা কত দুষ্টামি কত কিছু করছি, কারণ ওখানে যে পোলা পাইন আম কাঁঠাল বেশি একটা খাইতেছে না। আমার কিন্তু এখনও কাঁঠাল আম অনেকটাই ভালো লাগে, কিন্তু আম পাকনা আমটা না, কাঁচা আমটা অনেকটা ভর্তা খাইতে ভালো লাগে। আর এদিকে বিকালবেলা আয়া বসে পিঙ্ক তারা গাছে কাঁঠাল আনতে, তো আমি দেখি ফাঁকছিনি, তো একটা ফাঁক ছিল পাচ্ছিলাম। আর এদিকে সব আমার উপরে ওইটা সেটা, কারণ আমি ছোটোবেলা থাকতে আমার বাবার বাড়ির দুইটা কাঁঠাল গাছ আছে, আমি যদি আরেকদিন যাই তো এটা শেয়ার করুম। এই গাছের মধ্যে কত আগা দুইটা সেরা কাঁঠাল পারতাম আমি, আমি কিন্তু পারতাম, আমার বাবু টাবু না, আমার বাবুও পারতো না, আমিই পারতাম। যদি আবার যাই, যাওয়ার আশা আছে, জানি না কবে আবার যাবো, যাই আর যদি যাই তো তোমরা কাছে আমরা কাঁঠাল শেয়ার করবো। আর আমার বাবার বাড়ির কাঁঠাল কিন্তু খুবই স্বাদ, যেহেতু অনেক সময় আমার বাবুও কাজে কর্মে জায়গা বাড়ি ঘরে থাকে না, তারপরে মাও গরু বাছুর আনতে জায়গা মাঠে দিয়ে মাঠেতে আনতো যা। আর এ ফাঁকে অনেক সময় বাড়ি অনেক সময় না বাড়ি তো খালি হয়েছে, তো আমরা তিন বোন বিয়ে হয়ে গেছে, ভাই অনেক সময় কাজে টাজে যা, তো বাড়ি খালি থাকলে কি হয়, রাস্তার লগে বাড়ি, অনেক সময় মানুষের কাঁঠাল মাটাল বাইরে সেরে লইয়া জায়গা। এদিকে ভাঙ্গা বাইরে লইয়া এলাম, প্রিয়াঙ্কা আমার একটু ভিডিও করে দিল, একটি কাঁঠাল খাইতে বইছি, আমি আমি কাঁঠাল খামো, আমার একটু ভিডিও করে তো প্রিয়াঙ্কা একটু ভিডিও করে দিল আমারে।
তো বন্ধুরা, তোমরা এরকম প্রজাপতি কোনো দিন কেউ দেখছো নি আমার ভিডিওতে কিন্তু অবশ্যই কমেন্ট করবা, কমেন্ট করবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব কিন্তু করবা। তো এদিকে সন্ধ্যা প্রায় আটটার দিকে প্রজাপতিটা আয়া সেরা শুভর একটা জামার উপরে বইছিল, মাটিতে পড়ে আছিল জামাটা, জামাটার উপরে বইছে পরে আমার শাশুড়ি মা কইতাছে কইটা সিঁদুর দিয়া দাও, সিঁদুর দিয়া দিতাম। তো একটু সিঁদুর কপালে পরে দেওয়ার পরে এদিকে ক্যালেন্ডারের উপরে যেয়ে বইছে। তো এই প্রজাপতিটি শুভই মনে হয়, আমি সঠিক জানি না। তো প্রজাপতিটি কিতা আমার কিন্তু কমেন্ট করবা, এটা কি শুভ না অশুভ। তো আমার ভিডিওটা এখানে শেষ করতেছি, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব আর কমেন্ট। টাটা।